আসামে শাকিব খানকে দেখার জন্য 2 মিনিটের ব্যবধানে একদম সবকিছু শেষ, তছনছ হয়ে গেছে। আপনারা দেখতে পাইতেছেন সেখানে চেয়ার বলেন, তারপর নানান জিনিসপত্র একদম ভাঙচুর করে ফেলছে দর্শকরা শুধু শাকিব খানকে দেখার জন্য। এখন এর জন্য দায়ী কারা? এটার জন্য দায়ী কি শাকিব খান? কখনোই না। কারণ শাকিব খানের সেই স্টেজে ওঠার কথা ছিল 6টায়, তিনি কিন্তু সেখানে পৌঁছে গেছিলেন। কারণ আমি এই কথা কেন বলতেছি শুনেন, বাংলাদেশের এখন বেশ কিছু মানুষ কাদের কথা বলতেছি আপনারা বুঝতে পারতেছেন, কারণ শাকিব খানকে নিয়ে যারা সমালোচনা সবসময় লেগেই থাকে তারাই এখন সমালোচনা করতেছে শাকিব খানকে নিয়ে। কারণ শাকিব খানের কেরিয়ারে এমনটা কিন্তু এর আগে কখনো হয় নাই যে তারই অনুষ্ঠানে তারই প্রোগ্রামে এরকম ভাঙচুর হয়েছে কখনো। দেখেন, এখানে মূলত ভাঙচুরটা হওয়ার মূল কারণ হচ্ছে সেখানে আয়োজনকারীদেরই ভুল, কারণ তাদের জন্য এই ভাঙচুরটা হয়েছে। দেখেন, শাকিব খানের সেই মঞ্চে ওঠার কথা ছিল 6টার সময়, কিন্তু তিনি সেখানে পৌঁছেছেন ঠিক টাইমে। সেখানে পৌঁছানোর পর তাকে ঘিরে ধরেছে দর্শকরা, তাকে নিয়ে ছবি তুলতেছিল। সেই অনুষ্ঠানে যারা আয়োজনকারীরা রয়েছে তারা না বলা পর্যন্ত তো শাকিব খান স্টেজের উপর আসবে না। শাকিব খান দর্শকদের নিয়ে তারা ছবি তুলতেছে, শাকিব খানকে পেয়ে তারা অনেক খুশি। অন্যদিকে আয়োজনকারীরা তারা তাদের ৭,০০০ টিকিটের বদলে তারা ১০,০০০ টিকিট বিক্রি করতে চাইছিল, যে কারণে দর্শকদের বসিয়ে রেখে তারা টিকিট বিক্রি করতেছিল এবং সেই টিকিটের টাকা সেই আয়োজনকারীরা তারা তাদের পকেটে নেবে, যে কারণে শাকিব খানকে সেখানে ওয়েট করিয়ে রাখছে এবং দর্শকদেরও ওয়েট করিয়ে রাখছে, অন্যদিকে তারা টিকিট বিক্রি করতেছে। কিন্তু দর্শকরা খেপে গেছেন। দেখেন, সেখানে 6টা থেকে বসে থেকে 6টা থেকে 7টা, 8টা, 9টা, 10টা, 11টা পর্যন্ত তাদেরকে বসিয়ে রাখছে। দর্শকরা কতক্ষণ ওয়েট করবে? তাদের প্রিয় নায়ককে দেখার জন্য তারা অনেক দূর থেকে আসছে, অনেকে এসে সেখানে অনেক সময় বসেছিল একমাত্র শাকিব খানকে দেখবে, কিন্তু তাদেরকে বসিয়ে রেখে তারা টিকিট বিক্রি করতেছিল, যে কারণে মূলত এখানে এই মাইটটা হয়েছে। দর্শকরা পরে তাদের ধৈর্য হারিয়ে তারা সেখানে ভাঙচুর করছে। এখন এটা নিয়ে বাংলাদেশের আমাদের চলচ্চিত্রের এই শাকিব খানকে যারা পছন্দ করেন না, যারা সবসময় শাকিব খানের বিষয়ে তারা সমালোচনা করতে থাকেন, তারা এখন উল্টাপাল্টা কথা বলতেছেন যে শাকিব খানের কারণে এগুলো হয়েছে। নাম ধরে না বললেও তারা ইঙ্গিতপূর্ণভাবেই কিন্তু শাকিব খানকে খোঁচা মারতেছেন। এখন তাদেরকে বলতে চাই, শাকিব খানই কিন্তু দেশটাকে রিপ্রেজেন্ট করতেছে, শাকিব খানই কিন্তু চলচ্চিত্রটাকে টিকিয়ে রাখছে। সেখানে তো শাকিব খানের দোষ দিলে হবে না, শাকিব খান তার টাইম মেনটেন করছে, সেখানে আয়োজনকারীদেরই মূলত দোষটা ছিল, যে কারণে এই অনুষ্ঠানটা হয় নাই। তো ভাই ব্রাদার, যারা এই যে শাকিব খানকে নিয়ে সমালোচনা এখন করতেছে তাদেরকে নিয়ে আসলে আপনি কি বলতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।